আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং নতুন নতুন খবরের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্মানিত দর্শক, আমরা কোনো ব্যর্থ নির্বাচন চাচ্ছি না বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার আঠাশে সেপ্টেম্বর রাতে কক্সবাজারের নিহত সেনা কর্মকর্তা তানজিম সারোয়ার নির্জনের গ্রামের বাড়ি টাঙ্গাইলে তার পরিবারের সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের একথা বলেন তিনি। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা দুটি রোডম্যাপ চাচ্ছি, একটি সংস্কারের জন্য। সেই রোডম্যাপ নির্দিষ্ট হতে হবে, কী কী বিষয়ে সংস্কার হবে এবং কতদিনের ভিতরে সংস্কার হবে। সংস্কারের রোডম্যাপ যদি সফল হয় তাহলে পরবর্তীতে দেরি না করে নির্বাচনী রোডম্যাপ দিতে হবে। কিন্তু প্রথমটি যদি সফল না হয় তাহলে দ্বিতীয়টি ব্যর্থ হবে। আমরা কোনো ব্যর্থ নির্বাচন চাচ্ছি না, আমরা একটা সফল নির্বাচন চাচ্ছি। সম্মানিত দর্শক, কক্সবাজারের নিহত সেনা কর্মকর্তার বিষয়ে উল্লেখ করে ডাক্তার শফিকুর রহমান বলেন, যে ডাকাত দল এ ঘটনার সঙ্গে জড়িত তারা এক মাস আগে জামিন নিয়ে বের হয়েছে। এরপর তারা বিশাল একটি দুর্ঘটনা ঘটিয়েছে। এরকম আরও অনেকে জেল থেকে বের হয়ে বের হয়েছে। সরকারকে এগুলো দেখতে হবে। তিনি আরও বলেন, দেশ আমাদের সবার, কোনো দলের এবং ব্যক্তির নয়। এই দেশ আঠারো কোটি মানুষের, তাদের স্বার্থে যা করা দরকার সবই করতে হবে। শেখ হাসিনার প্রসঙ্গে জামায়াতের আমির বলেন, পালিয়ে যাওয়া কোনো ভালো জিনিস না। উনি চলে যাওয়ার পরে মাঝে মধ্যে টেলিফোনের কথা শুনতে পাই। আমার মনে হয় তিনি এখান থেকে সরে গিয়েছেন, নিশ্চয়ই তিনি উপলব্ধি করেছেন দেশের মানুষ তাকে ভালোবাসে না। যেহেতু দেশের মানুষ তাকে ভালোবাসে না, জোর করে আবার নিজের স্থান করা বুদ্ধিমান বুদ্ধিমানের কাজ হবে না বলে আমি মনে করি। তিনি যদি অপরাধী হন, কোনো অপরাধ করে থাকেন, তাহলে তাকে বিচারের আওতায় আনতে হবে। তিনি আরও বলেন, আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, আইন আমরা হাতে তুলে নেব না, কিন্তু সুনির্দিষ্ট অভিযোগ যাদের বিরুদ্ধে রয়েছে তাদের অবশ্যই আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। কে ষড়যন্ত্র করেছে না করেছে এটা বড় কথা নয়। জাতি কিন্তু এখন ঐক্যবদ্ধ ও মজবুত। গোটা সমাজের বিরুদ্ধে তারা দাঁড়িয়ে গণহত্যা করেছে, নৈতিক দিক থেকে তারা পরাজিত হয়েছে। এখন তাদের মূল্যায়ন করতে হবে যে তারা রাজনীতি করার কোনো অধিকার রাখে কিনা। নিহত তানজিমের পরিবারের সঙ্গে জামাতের আমির দীর্ঘ সময় কথা বলেন। তার বাবা সারোয়ার জাহান, মা শাহনাজ খান ও বোন তাসনুভা সারোয়ার সূচিকে সঙ্গে নিয়ে দোয়া করেন তিনি। এই সময় জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শফিকুল ইসলাম খান, জেলা জামাতের নায়েবে আমির অধ্যাপক খন্দকার আব্দুর রাজ্জাক, জেলা সেক্রেটারি হুমায়ুন কবির, জেলা সহকারী সেক্রেটারি হোসনি মোবারক বাবুল ও শফিকুল ইসলাম খানসহ দলের অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। সম্মানিত দর্শক, নতুন নতুন খবরের আপডেট পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।